যা আনুষ্ঠানিকভাবে Democratic People's Republic of Korea নামে পরিচিত, এটি তার কঠোর সমাজতান্ত্রিক সরকার ব্যবস্থার এবং পারমাণবিক অস্ত্র কর্মসূচির জন্য অনেক বেশি পরিচিত। এবার স্বয়ং যুক্তরাষ্ট্রকে বুড়ো আঙুল দেখিয়ে সবথেকে শক্তিশালী দুইটি ড্রোন দিয়েছে ইরানকে, মোহাজার সিক্স এবং শাহেদ ওয়ান থার্টি সিক্স। মোহাজার সিক্স যে ড্রোনটি, এটা শুধু নজরদারির জন্য ব্যবহার করা হয় না, বরং এই ড্রোনের দুই পাশে দুইটি হাই পাওয়ারের বোমা থাকে। শত্রুদের লোকেশনে গিয়ে সফলভাবে হামলা চালাতে পারে এই ড্রোনটি। এটার ভেতরে অত্যাধুনিক সেন্সর ব্যবহার করা হয়েছে এবং ড্রোনটি একটানা আকাশে বারো ঘন্টা উঠতে পারে। দু নম্বর যে ড্রোনটি দেওয়া হয়েছে, এটাকে সুইসাইড ড্রোন বলা হয়। কি বুঝতে পারেননি তো আমার কথা? আসলে এই ড্রোনটি শত্রুর এলাকায় গিয়ে খুবই ভয়ঙ্করভাবে বিস্ফোরণ হয়। একটা মিসাইলের থেকেও এর বিস্ফোরণ অনেক দূর পর্যন্ত হয়ে থাকে এবং এটি সম্পূর্ণ জিপিএসের মাধ্যমে কন্ট্রোল করা হয়। এটা প্রায় দু হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তো প্রিয় দর্শক, এই দুটি ড্রোনের মধ্যে আপনার কাছে সবথেকে কাজের কোনটি মনে হয়েছে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন।